এই পুকুরে যে একবার ডুব দেবে তার চুলকানি অবধারিত, সে হসপিটালে সঙ্গে সঙ্গে ভর্তি হবেই হবে। তো নমস্কার বন্ধুরা, আছেন কেমন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আর আমিও আপনাদের আশীর্বাদে গরমের মধ্যে কোনো রকম বেঁচে আছি। তো এত গরম লেগেছে যে ফ্যানের নিচে বসে পড়লাম, মানে ফ্যানের সামনে বসে আছি। কাজকর্ম সারা হয়ে গেছে, তো বসাটাও মনে হয় কারোর সহ্য হলো না। এখন একটা অফিসে যেতে হবে, তো তার জন্য আমরা কয়েকজনা মিলে যাব। তো এটা হচ্ছে চালতেতলার গর্ত না পুকুর জানি না, তো এর পাশ দিয়েই যাচ্ছি। পুকুরটার কি অবস্থা দেখেই ভয় লাগছে, জলগুলো দেখেই যে একবার নামবে এই পুকুরে তার যে কী দশা হবে। আর পুকুরটা কচুরিপানায় ভর্তি, কি বীভৎস অবস্থা। তো যাই হোক, আমাদের যে অফিসে গিয়েছিলাম কাজকর্ম সারা হয়ে গেছে। এখন আমরা হাই স্ট্রিটে চলে এসেছি কেনাকাটা করতে। যদিও আমি কিছু কিনবো না, মানে ওই ঝুমুর কিনবে, যে ঝুমুর কিনছে, যে শাড়ি পরে আছে ওর নাম ঝুমুর। তো কেনাকাটা করছে, ভাবছি যে টোটো করে যাবো না হেঁটে যাবো। আরও কয়েকজনা ছিল, ওরা চলে গেল, আমরা তিনজন আছি। তো শেষ পর্যন্ত আমরা ঠিক করলাম যে হেঁটেই যাব। তো বাড়িতে এসে কাজকর্ম সেরে এখন বিকেল, গাটা ধুয়ে উঠেছি। এবার ভাবছি শোবো কি শোবো না, তো শোয়াটা খুব দরকার, কারণ সেই সকালে উঠেছি আর শরীরটা পারছে না। তারপরে রোদের মধ্যে যেতে হয়েছিল, তারপরে হেঁটে হেঁটে এসছি। তো যাই হোক, সব মিলিয়ে প্রচণ্ড শরীরটা দুর্বল লাগছে। তারপরে সন্ধেবেলা একটু শুয়েও ছিলাম, শুয়ে টুয়ে উঠে প্রচণ্ড খিদে পেয়েছে। তো কী খাবো এখন, সন্ধেটা অনেকটাই, এখন রাতই বলতে গেলে। তো হেনাটা গুলিয়ে রাখলাম, কালকে তো শনিবার, আর শনিবার হলেই তো আমাকে হেনা করতেই হয়। আর ম্যাগিটা করেছি, ম্যাগিটা খাবো। বেশি ম্যাগি করিনি, কারণ রাতটা তো হয়েই গেল, তো তার জন্য সন্ধে হলেও না বেশি একটু খাওয়া যায়, কিন্তু রাত তো অনেকটাই হয়ে গেল, তাই জন্যে ম্যাগিটা খাবো, মানে খিদেটা কোনোভাবে চাপা দেওয়ার জন্য। এখন গিয়ে একটু ফ্যানের নিচে বসবো, তাছাড়া আর পাচ্ছি না, প্রচণ্ড গরম লাগছে। তো ভিডিওটা আজকে এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।